Hello guys, this is Moinul, this is our first blog. So আপনারা হয়তো ভাবছেন যে আমার গায়ে যে চাদরটা দেখছেন এটা এটা আসলে অনেক গরম পড়ছে, আসলে মানে গরমের কারণে আর আসলে মানে অনেক শীত, ঠান্ডা। তো যাই হোক, চাদরটা গায়ে দিলাম। তো গায়ে দিয়ে নিচে আসলাম আমরা। আমরা অবশ্য আপনারা এখন আমাকে দেখছেন, বাট যখন নিচে আসি, এই যে আমাদের আমাদের অন অ্যান্ড অনলি বড় ভাই সাজিদ ভাই, যার ব্লগে আমরা এখন আছি। আর এই যে আমাদের অনারেবল টিম লিডার সাহেব, তিনি আগে অনেক পুন্দাবুন্দি করতো শুনছি, মানে উনি যদি এখন টিম লিডার না হতো তাহলে স্যার মানে পুন্দাবুন্দি করতো। গাইজ, এই যে দেখছেন মাধুর্যতা
হ্যাঁ,
আকাশ ভাইয়া, এই যে আকাশ ভাইয়া উনি এআইইউবিতে পড়ে।
এরকম গান আপনার করার সাহসটা কি?
তা মানে সাজিদ ভাইয়ের বক্তব্য অনুযায়ী উনি নাকি অনেক মেয়েদের পিছন পিছন ঘুরে আর কি।
এইসব আজেরা ফেসেল পেরা লাভ নেই।
তো না না এটা বড় ভাই বলছে আমাদের সাজিদ ভাই, তার কথা কখনো মিথ্যা হতে পারে না।
এইসব যে আপনার আপনার ক্যাটাগরি, এটা সবাই জানে।
তার সাথে এই যে আমাদের যে অনারেবল টিম লিডার ভাইয়া আছে উনিও বলেছে, সো এটা
আপনি কিন্তু এবার ভাইরাল হয়ে
রাইট রাইট।
মিথ্যা হওয়ার কোনো সুযোগ নেই,
যাবেন
এবার
ঠিক আছে?
এটা ভিডিওটা ছাড়লে।
সেলফিতে যা, সেলফিতে চলে যা, ক্যামেরা ঘুরে দে, তাহলে হয়ে যাবে। ক্যামেরা ঘুরে দিলেই তো হয়ে যায় বোকা।
ভাই নিচে রে ভাই, কি আপনি আমার এইসব এইসব এমন করতেছেন?
ক্যামেরা ঘুরতেছে না।
তুই একটা এই যে আকাশ আসছে,
হ্যাঁ, এই তো এই যে আমাদের সাথে এখন আকাশ ভাইও চলে আসছে।
হ্যাঁ, চলে আসছি।
সো উনি এআইইউবি থেকে আসছে ডিরেক্ট, ওনার নাকি ঘুম হয়নি, ঠিক আছে, উনি
আর
আকাশে
ঘুমও হয়নি আর সারাদিন নাকি মেয়েদের পিছন পিছন ঘুরছে, এটা সাজিদ ভাই বলছে।
আরে দেখা বেটা।
ওই আমার পিছনে মেয়ে ঘুরে, আমি কি মেয়ে পিছনে ঘুরি?
না না, এটা দেখলেই বোঝা যাচ্ছে যে কিভাবে ঘুরছে।
হ্যাঁ, ওটা দেখলে
সব একটু ক্যামেরার দিকে তাকান দর্শক, এই যে এই যে দর্শক, এই যে সো মানে সাজিদ ভাইয়ের কথা কখনো মিথ্যা হতে পারে না,
এটা এটা
না না না, কখনো মিথ্যা হতে পারে না, এটা সত্য কথা,
ঠিক আছে, কখনো মিথ্যা হতে পারে হ্যাঁ ঠিক আছে না,
দাদা
এটা মানতে হবে।
অবশ্যই মানতে হবে।
এই কেউ টিকতে পারছে না
আর
আকাশ ভাই তাকান একটু,
এই আকাশের জন্যে।
আর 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 কি আর কি।
এই তো।
আর।